দর্শক, আজকে আমি কিন্তু কুশাল বা আপনারা যাই কন গান্না আর আখের রস কন, তে সব কটাই একই, কিন্তু আজকে আমি অন্য ধরনের মেশিন দেখছি, যার জন্য আমি এই ভিডিওটা বানানো। তো বন্ধুরা, আজকে এই কুশাল ভাঙানোর পদ্ধতিটা দেখবো। তো কুশাল ভাঙা পদ্ধতি কিন্তু এই ধরনের আমি কোনোদিন দেখি নাই, অন্য ধরনেরই একটা বস্তু বানানো হয়েছে। দেখছেন মানুষের মাথা কত দূর চলে, এটা কিন্তু দেখে বুঝতে পারবেন, কারণ এই ধরনের অভিনব কৌশল বা অভিনব এই ধরনের মেশিন প্রযুক্তি এখনো আমাদের এখানে রয়েছে, কিন্তু আমরা জানি না, কারণ এখনো হাতে কাম করা এই মেশিনগুলাই চলে। দেখেন স্টার্টটা কোথা থেকে দিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে এটা হন্ডা মেশিন বলেই জানি আমরা, এই হন্ডা মেশিনের দ্বারা কিন্তু কুশালটা চালাচ্ছে। দেখেন এই কুশালটা কোন দিক দিয়ে দিচ্ছে আর কোন দিক দিয়ে বাড়াচ্ছে, কিন্তু এখানে কিন্তু কোনো ধরনের রস আসছে না, রসটা কিন্তু স্টোর হয়ে যাচ্ছে। দেখেন নিচে স্টোর হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু এই কুশাল রসটা বার করা হচ্ছে। দেখেন ওখানে একটা নিপ্পল দেওয়া রয়েছে, ওখান দিয়ে কুশালের রসটা বের হবে। তো দেখেন হন্ডা মেশিন একদম ছোট একটা মেশিন, যেটা আমরা ভাববো না যে এখানে এই ধরনের কাম চলছে। এই জায়গাটা কিন্তু একদম পরিষ্কার জায়গা একটা, এখানে যেই আসে সবসময় এখানে অপেক্ষা করে কিছুটা জিরাওয়ার জন্য বা একটা শ্যামা অপেক্ষায়। এখানে দেখবো এই যে জায়গাটা, যেই আসুক এই জায়গাটাতে কিন্তু কিছুক্ষণ মানে এখানে কি বলবো, মনটা নিজেকে শান্ত হয়। এখানে একদম পরিবেশটা ভালো। এই জায়গাতে সব সময় উপস্থিত হয় মানুষ, আর সব সময় এখানে আসে দুই একটা ফটো তুলে নিয়ে যায়। এখানে এই ভাইয়ের মেশিনটা দেখে কিন্তু আমি এখানে উপস্থিত। তো দেখি কুশালের রসটা কেমন করে বের করে, আমরা এখানে কুশালের রসটা খাবো। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখেন কিভাবে এটা টেনে আনলো, এখানে পানি রসটা জমা হয়, আর এই রস জমা হওয়ার পরে কিন্তু লোকে খাওয়ায়। দারুণ একটা পদ্ধতি বেরিয়েছে, এই পদ্ধতি খুব ভালো লাগলো। এখানে লবণ দেন নাই, দেখেন একদম সুন্দর,
কোনো পানি টানি মিক্স নাই, কোনো খারাপ বস্তু নাই এখানে, একদম কোনো ঘাম টাম নাই।
প্রচুর প্রচুর মিঠা রয়েছে এখানে, আপনারাও আসলে খেতে পারেন। এটা আসামের ধুবড়ী জেলার নিউ হাতিপোতা বলে এই বাগানটা, মানে বাগান এরিয়ার মাঝখান দিয়ে মেইন হাইওয়ে। দেখেন বাস চলছে, গাড়ি চলছে সব সময়, দ্রুত, খুব বিজি রাস্তা এটা। তো এই রাস্তাতেই এই দোকানটা রয়েছে। এখানে কিন্তু খালি আপনি ভাবলে যে এটাই বিক্রি হয়, এটা না, এর সাথে ওখানে শশাও বিক্রি হয়, এখানে আম রয়েছে। তো বন্ধুরা আজকের জন্য এখানেই সমাপ্ত।